এ কত? এ বারোশো তেরোশো তেরো এ সতেরোশো সতেরো এ ব্যক্তিগত ব্যক্তিগত ব্যক্তিগত
একের মাল একের মাল।
আয় ভাই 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 ভাই
আয় কত কইন কত?
আয় ভাই ভাই ভাই।
আয় কত কইন? আয় দুই হাজার কয় দুই হাজার আয় দুই হাজার কয় আয় দুই আয় তেইশশো তেইশশো কয় তেইশশো টাকা আয় তেইশশো আয় পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেইশশো আয় চব্বিশশো চব্বিশশো কয় আয় চব্বিশ টাকা আয় চব্বিশশো আয় আজকে চব্বিশশো চব্বিশশো আয় চব্বিশশো চব্বিশ পঁচিশশো পঁচিশশো ছাব্বিশ ছাব্বিশ আর পঁচিশ কয় ছাব্বিশ কয় ছাব্বিশ টাকা আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো আয় ছাব্বিশশো মানে যেতাম দে
আঠারোশো আঠারোশো এ সতেরো সতেরোশো সতেরো সতেরোশো সতেরো সতেরোশো এটা এটা আঠারোশো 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 আঠারো উপরে নাই না আঠারো উপরে কে কইছে? আঠারো কে কইছে? আঠারো কে কইছে? ওরা তুমি খানকির মতো নি কইছো। দেলু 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 এ বারোশো তেরোশো তেরো কে তেরোশো তেরো চোদ্দ চোদ্দ কে চোদ্দ চোদ্দ কে চোদ্দ পনেরো কে পনেরোশো এ পনেরো কে পঞ্চাশ কে পনেরো পঞ্চাশ পঞ্চাশ কে পঞ্চাশ এ পনেরো পঞ্চাশ কে পঞ্চাশ পঞ্চাশ কে ষোলো কে ষোলো কে পঞ্চাশ কে ষোলো পঞ্চাশ সতেরো দশ কে আঠারো পঞ্চাশ কে আঠারো পঞ্চাশ পঞ্চাশ কে উনিশ এ উনিশ কে উনিশ উনিশ কে দুই হাজার কে দুই হাজার এ দুই হাজার কে দুই হাজার কে উনিশ কে উনিশ দুই হাজার কে দুই হাজার বাইশশো কে বাইশশো এ বাইশশো কে বাইশশো না বাইশশো উপরে ভাই বাইশশো উপরে ওরা একুশশো পঞ্চাশ টাকা বাইশশো টাকা বাইশশো কত? দুইটা এক লগে দুইটা এক লগে এ কত কইছেন? এই আটশো এই আটশো কায় পঞ্চাশ কায় আটশো পঞ্চাশ পঞ্চাশ কায় নয়শো কায় নয়শো কায় নয়শো কায় নয়শো কায় পঞ্চাশ এই নয় পঞ্চাশ পঞ্চাশ কায় পঞ্চাশ বারোশো এই বারো কায় বারোশো বারো কায় বারোশো বারো কয় এই বারোশো নাই নাই বারোশো রে এই বারোশো ভাই ব্যাগলো নাই একবার ভাই একবার ভাই বড় ভাই একবার বড় ভাই একবার বড় ভাই একবার।